নমস্কার বন্ধুরা, আমি কুহু, তোমাদের সকলকে স্বাগত জানাই। পুরনো কালের অনেক রান্না হারিয়ে যাচ্ছে, সেরকমই একটা রান্না আমি করব। এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি 200 গ্রাম। এবার মুগ ডালটাকে আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার ডালটা আমি তুলে রাখবো অন্য একটা পাত্রে। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, গোটা সাদা জিরে আর বেশ কিছুটা পরিমাণ হিং দিয়ে দিলাম। একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিয়েছি। এরপর 500 গ্রাম শসা লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, শসাটা পুরোটাই আমি দিয়ে দিলাম। এখন আমি শসাটাকে ভালো করে একটু ভেজে নেব। পুরোনো দিনে খুব গরম পড়লে গুরুজনরা কিন্তু এইরকমভাবেই রান্না করতেন, এই রকম শসা দিয়ে ডাল রান্না করতেন যাতে পেটটা ঠান্ডা থাকতো। আর এই রান্নাগুলো এখন একদমই হারিয়ে যাচ্ছে, তাই একটা রান্না আমি তোমাদের সাথে শেয়ার করছি। এরপর ভেজে নেওয়া মুগের ডালটা জল দিয়ে ভালো করে ধুয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব, সব কিছু ভালো করে মিশিয়ে নেব। প্রয়োজন মতো নুন, মিষ্টি আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। খুব সামান্য মশলায় কিন্তু অত্যন্ত সুস্বাদু খেতে হয় এই নিরামিষ ডাল। এরপর আমি হালকা গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে ডালটাকে আমি 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রাখবো। কোনো প্রেশার কুকারে আমি করছি না, কড়াইতেই সুন্দরভাবে মুগের ডালটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল বন্ধুরা, এইভাবে শসা দিয়ে মুগের ডাল করো, ভীষণ ভালো লাগে খেতে। ঢাকনাটা খুলে নিয়েছি, ডালটা একদম রেডি হয়ে গেছে। শেষে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু ঘি। দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এই ডালটা ভাত দিয়ে যেরকম ভালো লাগে নিরামিষ দিনে খেতে পারো, অথবা রুটি দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।